মাথায় কোনো কাপড় নেই, বুকে কোনো উন্না নেই, পিঠও খালি। বুকে লিখে দেয় দেখবেন এক বুক জ্বালা, আর পিঠ যেন মনে হয় ফুটবল খেলার মাঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বলেন আল্লাহু আকবার। সূরা জারিয়াত বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে তেত্রিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী, তোমরা ঘরের পরিবেশে থাকবা, জাহিলের যুগদের মতো পরিবেশ প্রদর্শন করে তোমরা ঘরের বাইরে বাইরে হবা না। কিন্তু বর্তমান জামানায় মহিলারা দেখবেন এমন ভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, দেখবেন এ আয়াত একেবারেই দেখবেন সম্পূর্ণ উল্টা, আয়াতের সাথে কোনো মিল নাই। আল্লাহ বলছে তোমরা ঘরের পরিবেশে থাকবা, ঘরের পরিবেশ বাদ দিয়ে শয়তানের পরিবেশ যত আছে যেগুলো আছে তারা ধরে দেখবেন রাস্তাঘাটে চলে। যখনই চলে রাস্তাঘাটে দেখবেন মাথায় কোনো কাপড় নেই, বুকে কোনো উন্না নেই, পিঠও খালি। বুকে লিখে দেয় দেখবেন এক বুক জ্বালা, আর পিঠ যেন মনে হয় ফুটবল খেলার মাঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে চলাফেরা করে, কুত্তা ওর থেকে ভালো চলে। এবার যখনই কোনো মানুষ, কোনো যুবক যখনই কোনো কথা বলবে, এবার যদি কোনো যুবক কোনো কথা বলে, একটা জিনিস আছে দেখবেন, যদি কলা, এই কলা যদি আপনি ছিলে বিক্রয় করেন, তাহলে দেখবেন ওই কলা কিন্তু কেউ কিনতে চাবে না, আর কিনবেও না, ওর উপরে মাছি বসবে। আপনার মেয়ে, আপনার সন্তান যখনই বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করবে, তখনই ওই ছেলে যারা আছে, বকাটে মার্কা ছেলেরা, খোর মার্কারা, ওরা আপনার মেয়ের দিকে তাকাবে, মাছি বসার মতো দেখবে। যখনই দেখবে মাছি বসার মতো আপনার মেয়ের দিকে তারা আকর্ষণ হবে, এ হওয়ার কারণেই, এই আকর্ষণ হওয়ার কারণেই দেখবেন বেশি যত গুনাহ হবে, যত আপনার ওই আপনার মেয়ের কারণে যত গুনাহ হবে, যত অকর্ম হবে, সমস্ত গুনার দায়ভার আপনাকে নিতে হবে।
আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো জীবনে কোনোদিনও বেপরদায় চলি নাই, কোনোদিনও সুদ খাই নাই, কোনোদিনও আমি ঘুষ খাই নাই। আল্লাহ তাআলা তখন জবাব দেবেন, কি বলবেন জানেন? আল্লাহ বলছেন, وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِي هَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا। সূরা কাহাফ পনেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনে উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামাটা তোমার হাতে ধরিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবা তুমি সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা হাসাহা। দুনিয়ায় তুমি ছোট কাজও করেছিলে যেটা ভালো, যেটা বড় কাজও করেছিল ভালো, সেটাও তুমি দেখতে পাবে, যেটা খারাপ সেটাও তুমি দেখতে পাবে। এমনকি তুমি যা করেছিলে সব কিছু তুমি দেখতে পাবে। তখন আল্লাহকে তুমি বলবা, আল্লাহ আমি তো জীবনে কোনোদিনও বেপরদায় চলিনি, সুদও খাইনি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি তো বেপরদায় চলনি, আমিও তো জানি, তোমার মেয়ে দিয়ে তোমার বিটার বউ দিয়ে তুমি এটা কায়েম করেছো। তারপরে তুমি বলবা, আল্লাহ আমি তো কোনোদিনও সুদ খাইনি। তুমি খাওনি ঠিক আছে, তোমার সন্তান দিয়ে, তোমার এলাকায় তোমার সন্তান দিয়ে, তোমার পরিবার দিয়ে তুমি এটা কায়েম করে নিয়েছো, এই জন্যই তো তুমি আজকে এই গুনার ভাগীদার হয়েছো। একটা বিক্রেতা, একটা সদা, একটা মুরব্বী মানুষ বাজারে গিয়েছে, যাওয়ার পরে কিছু খরিদ করবে, করার পরে একটা টাকা দিয়েছে দোকানওয়ালাকে। দেওয়ার পরে দোকানওয়ালা বলছে এ টাকা চলে না। যেই বলেছে টাকাটি চলে না, দোকানদার কিছু বলেনি ওই মুরব্বীকে। মুরব্বীর সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে আশপাশতে লোক এসেছে, আসার পরে মুরব্বীর চোখে পানি দিয়েছে, দেওয়ার পরে গরু হুঁশ ফিরেছে। ফিরার পরে বলছে, আপনাকে কেউ মেরেছে, কেউ বকেছে? বলছে না। বলছে আপনি কি জন্য তাহলে আপনি অজ্ঞান হয়ে গেলেন? বলছে আমি এই দোকান থেকে কিছু খরিদ করেছিলাম, করার পরে আমি দোকানওয়ালাকে টাকা দিয়েছিলাম, কিন্তু টাকাটা ছিল ছিঁড়া, দোকানওয়ালা বলল চলে না, এই জন্যই আমি অজ্ঞান হয়ে গেছি। আমার তখন সাথে সাথে আমার মগজের ভিতরে, আমার ব্রেনের ভিতরে একটা জিনিস কাজ করলো যে একশো টাকার নোট আমি একটা দিলাম, দোকানওয়ালা বলে চলে না। কিয়ামতে যদি আল্লাহ তাআলা বলে হে বান্দা, তুমি যে আমল করেছিল এটা চলে না, তোমার ঈমান যা আছে ঈমান চলে না, তাহলে আমার কি হবে? এই কারণেই আমি অজ্ঞান হয়ে গেছি, এই কারণেই আমি হুঁশ হারিয়ে ফেলেছি। সামান্য একজন নিম্ন পদের ব্যক্তি, তার আমলটা ঠিক আছে কিনা, তার ইমানটা ঠিক আছে কিনা, সেই এইটুক ভেবে সে অজ্ঞান হয়ে গেছে। আর আপনি আর আমি কোথায় আছি, কি করছি, আমাদের কোনো স্টেশনই নেই। আছে?